সৌম্য সরকারের ব্যাটে ছক্কা বৃষ্টি। সৌম্য সরকারকে রহস্যই বলতে হবে। দ্রুত রান তুলতে পারেন, মারতে পারেন বড় বড় ছক্কা। মানে টি টোয়েন্টির জন্য আদর্শ একজন ব্যাটসম্যান। গ্লোবাল সুপার লিগে soumya sarkar পাঁচ ম্যাচে একশো অষ্টাশি রান করেছেন। তার ব্যাটিং স্ট্রাইক রেট একশো বিয়াল্লিশ। soumya sarkar সম্পূর্ণ টুর্নামেন্টে সর্বোচ্চ নয়টি ছক্কা মেরেছেন। ফাইনাল ম্যাচে সৌম্য সরকারের ব্যাটিং তাণ্ডব দেখে ধারাভাষ্য কক্ষ তাকে প্রশংসায় ভাসালো। ধারাভাষ্য কক্ষে ধারাভাষ্যকার সৌম্য সরকারকে প্রশংসায় ভাসিয়ে বললেন, Soumya is the best. Soumya সরকারকে cricket বিশ্বে প্রশংসায় ভাসাচ্ছে। টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক, ফাইনালের সেরা, সিরিজ সেরা, সবই যেন সৌম্য সরকারের দখলে। তাহলে কি বাঁহাতি এই ওপেনারের t twenty ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে এই টুর্নামেন্ট? সেটা সময়ই বলে দিবে। খেলার সকল নিউজ সবার আগে পেতে RR sports Official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্ব।